লাইভে চলে এলাম অনেক রাতে, সবেমাত্র বাড়ি ফিরেছি, একটা অনুষ্ঠানে ছিলাম। লাইভ শুরু হবে, দেখা যাক একে একে সবাই একটু লাইভটাতে যুক্ত হোক, তারপর হয়তো কিছুক্ষণের মধ্যেই লাইভের নোটিফিকেশান সবার কাছে চলে যাবে। যদি সবাই লাইভে আমার কণ্ঠস্বর ঠিকঠাকভাবে শুনতে পাও প্লিজ কমেন্ট করবে। KRSK ভালো আছি, আকাশ, দেবযানী, অভিষেক, শিবম গেমিং বলে একটা account, Bittu Roy, Roni, crazy hacker, প্রত্যেকের কমেন্ট দেখতে পাচ্ছি। আজকে ভীষণ টায়ার্ড, সারাদিন অনেক ধকল গেল। যেটা বলতে আমি লাইভে এসেছি সেটা আগামীকালকের প্রোগ্রামের ব্যাপারে, তো সেটাই আজকে তোমাদের জানাবো। আমি জানি তোমরা অনেকেই এমন স্টুডেন্ট রয়েছো যারা অনেক দূরে থাকো, ইচ্ছে থাকলেও তোমরা আসতে পারবে না, এটা আমি জানি। আমি তোমাদের জন্য দেখা যাক কতদূর কি করতে পারি। বাদবাকিদের জন্য বলছি যারা আগামীকাল আসবে, আগে এটা বলিনি, তারপর কমেন্টটা পড়ছি সবার। ভিডিওতে প্লিজ লাইক করে দাও সবাই। যারা আগামীকাল আসবে তোমরা চেষ্টা করবে 12টার মধ্যে পৌঁছে যাওয়ার। হ্যাঁ, যারা দূরে থাকো একটু সমস্যা হবে আসতে, তাদের ব্যাপারটা আলাদা। বাদবাকি সবাই বেলা 12টার মধ্যে পৌঁছে যাবে। আমাদের অনুষ্ঠান 2:30 পর্যন্ত চলবে। কাদের জন্য? পরীক্ষার্থীদের জন্য, 10, 11, 12 সবার জন্য। আর যারা উঁচু ক্লাসে পড়ছো, আমার সঙ্গে দেখা করতে চাও, তোমাদের একটা কথাই বলবো, তোমরা অনুষ্ঠান শেষ হলে অর্থাৎ 3:30 নাগাদ চলে এসো, তোমাদের সঙ্গেও কিছুক্ষণ দেখা হবে। মূল তো কাল সেমিনার, কাল তো কোনো আমরা মিট আপ বা এই জাতীয় কিছু করছি না। সেমিনারে কারা কারা উপস্থিত থাকবেন বলে দিই। মানে কলেজ পর্যন্ত বই লেখেন, মাধ্যমিকে টিবি নাম্বার প্রাপ্ত বইয়ের লেখক, জনপ্রিয় লেখক AKM Sharifuzzaman sir ইতিহাস বিষয়ের জন্য থাকবেন। জনপ্রিয় ইংরেজি শিক্ষক, যার লেখা টেট পরীক্ষার বই মানে একদম বেস্ট সেলার, সেই মানিক ঘোষ স্যার আসবেন। জনপ্রিয় স্কুল শিক্ষক, সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটার এবং লেখক অঙ্ক বিষয়ক কৌশিক স্যার, এবং জনপ্রিয় লেখক আর গৃহশিক্ষকদের যে সংগঠন, সেই সংগঠনের একজন বলিষ্ঠ কর্মকর্তা মাননীয় গৌতম মজুমদার স্যার, এডুকেশনের স্যার। আর বাংলার জন্য আমি থাকলাম। আগামীকাল মহাবোধি সোসাইটি, এটা কোথায় আমি এটা জানিয়ে কিন্তু আগে ভিডিও বলে দিয়েছি, তাও বলি, কলেজ স্ট্রিট, কলেজ স্কোয়ার। যারা আগামীকাল আসবে তারা এটা মনে রাখবে, কলেজ স্ট্রিট, কলেজ স্কোয়ারে মহাবোধি সোসাইটি। কোথায়? কাউকে বলতে পারো প্যারামাউন্ট শরবতের দোকান, কাউকে বলতে পারো কলেজ স্কোয়ারে দুর্গাপুজো কোথায় হয়। যারা দূর থেকে কলকাতায় আসবে একটা বিষয় সতর্ক করব, অনেকে না ভুল অ্যাড্রেস বলে দেয়, তাই তোমরা যদি অ্যাড্রেস খুঁজতেই হয় তোমরা গুগল ম্যাপের সাহায্য নেবে, কলেজ স্কোয়ার বা মহাবোধি সোসাইটি এগুলো দেখে সার্চ করবে, কিংবা রাস্তায় কর্তব্যরত পুলিশ অফিসারদের সাহায্য নেবে। যার তার কাছে জিজ্ঞেস করলে অনেক সময় কিন্তু তোমাদের ভুলভাল তথ্য জানিয়ে দেয়। তো আগামীকাল আমরা 12টার মধ্যে শুরু করে দেব। আমার গাড়ি যদি রাস্তায় জ্যামে ফেসে না যায় আমি অনেক তোমাদের আগে চলে যাব। আর আমাদের অনুষ্ঠান চলবে 2:30 পর্যন্ত। আমরা ভেবেছিলাম প্রথমে 3টে পর্যন্ত কন্টিনিউ করা যাবে, কিন্তু যে হলটা বুক করা হয়েছে মহাবোধি সোসাইটি, সেখানে এর পরে আর একটা অনুষ্ঠান থাকার জন্য আমাদের 2:30-এর মধ্যে কমপ্লিট করতেই হবে। তোমরা যারা আসবে খাতা কলম এগুলো নিয়ে আসবে, কারণ স্যারেরা অনেক কথা বলবেন, সেগুলো সেটাও শোনার প্রশ্ন আমরা পরে উত্তরও দিয়ে দেবো। আর একটা বিষয়, সবাই সাবধানে আসবে। আমাদের জানি না ঘরে কুলোবে কিনা, কারণ তোমরা যে পরিমাণ ভালোবাসা দিয়ে রেজিস্ট্রেশন করিয়েছো আমার মনে হচ্ছে ঘরটা ছোট হয়ে যাবে। যদি সত্যিই ঘরটা ছোট হয়ে যায় আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। কি করবে, 2-2.5 ঘন্টার একটা অনুষ্ঠান একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে, শীতকাল একটু গাদাগাদি করে বসতে হবে। ঠিক আছে, তো এটুকুই বলা ছিল। আমি জানি অনেকে ইচ্ছে আছে কিন্তু এত দূর বলে আসতে পারছো না, তো তোমাদের জন্য দেখা যাক আমি কি করতে পারি। ঠিক আছে, নিশ্চয়ই চেষ্টা করবো। অনেকে বলেছো লাইভ করতে, কিন্তু কি হয় হলে যখন অনেকে থাকে না, চিৎকার চেঁচামেচির মধ্যে লাইভ হয় না, নেটওয়ার্কের সমস্যা হয়। তা দেখি ক্লাসটা যদি রেকর্ড করে পরে সেমিনারটা পোস্ট করা যায়, তোমরা চাইলে সেটা করবো। আচ্ছা, লাইভ দেখছো 250 জন, লাইকটা করে একটু। আর একদম অনেস্টলি কাল যারা আসছো 10, 11, 12 যে ক্লাসের, তারা প্লিজ একটু ইয়েস লেখো তো, মোটামুটি কতজন আসছো আমরা একটু জানতে পারবো। হ্যাঁ, অভিষেক স্যারকে নিশ্চয়ই পরে কোনো একদিন আনবো, মিঠুন বাবুকেও কোনো একদিন আনার চেষ্টা করব, সুহিত চক্রবর্তীকেও আনার চেষ্টা করব, সুমন স্যার, সাধন বাবুকেও আনবার চেষ্টা করব। ওকে, আসলে কি বলতো, প্রত্যেকে যেমন আমাদের সংস্কৃত স্যার যিনি রয়েছেন, আমাদের দেবদাস বাবু, ওনার বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে সামনেই, বড় অনুষ্ঠান। আবার সুমনবাবু, সাধনবাবু স্কুল থেকে ছুটি পাননি, ফিজিক্স কেমিস্ট্রির টিচার। আবার আমাদের ধরো ভূগোলের শিক্ষক আসবার কথা ছিল, ভূগোলে তো আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটো আছে বই, তো আমরা এইচএস এর স্যারকেই এনেছিলাম যাতে তিনি মাধ্যমিকটাও করিয়ে দিতে পারেন। তো আমরা বলেছিলাম, লাস্ট মোমেন্টে জানতে পারলাম শুভঙ্কর স্যার অসুস্থ, গলায় যন্ত্রণা, তাই উনিও আসতে পারছেন না। এরকম নানাবিধ সমস্যা রয়েছে। যেমন মিঠুনবাবুর বাড়িতে সদ্য একটা অনুষ্ঠান হয়েছে, যেহেতু আমাদের ইংরেজির আর একজন স্যার ছিলেন তাই আমরা তাকেই বলেছিলাম আসতে, এবং স্যার প্রথম থেকে উৎসাহী মানিকবাবু, যে সুদীপ্ত এরকম একটা সেমিনার করলে কেমন হয়। তো ওনার একটা প্রচ্ছন্ন সহযোগিতা বা একটা পরামর্শ ছিল বলে কালকের সেমিনার হচ্ছে। অভিষেকও আমাদের রয়েছে, আমার খুব কাছের মানুষ, অভিষেককেও পরবর্তীকালে কোনো একদিন নিশ্চয়ই আনবো। ঠিক আছে। অনেকে অনেক রকম কথা বলছো, কেউ ভালো কমেন্ট করো, কেউ মন্দ কমেন্ট করো। কি বলতো, আমাদের কমেন্ট, আমাদের ব্যবহার তার দ্বারা প্রকাশিত হয় আমরা কেমন শিক্ষায় শিক্ষিত হয়েছি। যারা আসবে বলেছ তাদের ধন্যবাদ, যারা আসবে না বলেছ তোমাদেরও ধন্যবাদ। আমি জানি কাল তোমাদের অনেকের ইচ্ছে ছিল, যেমন আমারও ইচ্ছে থাকে কোনো একদিন শিলিগুড়ি চলে যাব, কোনো একদিন কোচবিহার যাব, কখনো বর্ধমান যাব, কখনো মেদিনীপুর যাব, কখনো দিনাজপুর যাব, যাওয়া হয়ে ওঠে না, দূরত্ব। সত্যি তো আমার কালকে এই যে যাব আমি 12টার সময় অ্যাটেন্ড করতে, বাড়ি থেকে আমায় বেরোতে হবে 7টায়। আবার পড়ানো থাকে, তোমরা জানো যে আমি বইমেলার সঞ্চালনার দায়িত্বে রয়েছি, তোমাদের জন্য ভিডিও তৈরি থাকে, একটা সমস্যার মধ্যে থাকি। যাই হোক, ক্লাস 10-এর Samrat Exclusive বইটা ঠিক কি বেঠিক কি করে বুঝবে, SSY বলে একটি অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছো। এটা তুমি খালি চোখে বুঝতে পারবে না, মানে আমি ভিডিওতে তোমায় বলে দেবো এটা এটা দেখলে বুঝবে, বুঝবে না। আসল আর নকল বই পাশাপাশি রাখলে বোঝা যায়। কেমন করে বোঝা যায় সেটা নিয়ে আমি একটা ভিডিও করে সরি পোস্ট করেছিলাম আমাদের ফেসবুক গ্রুপ পেজে, ওটা দেখে নিও, আশা করি তোমরা বুঝতে পারবে। আর একটা বিষয়, কালকে যারা আসবে তারা কিন্তু একটা আইডেন্টিটি কার্ড আনবে। তোমাদের যদি স্টুডেন্ট আইডেন্টিটি কার্ড থাকে সেটা আনবে, না হলে আগের পরীক্ষার অ্যাডমিট মার্কশিটের জেরক্স আনবে। মোট কথা তুমি যে স্টুডেন্ট তার একটা প্রমাণপত্র দিলে তবে কিন্তু আমরা ঘরে এন্ট্রি দেব। নচেত কি হবে, অনেক কলেজের স্টুডেন্ট হতে পারে বা অনেক দুষ্টু ছেলে হতে পারে, তারা বিনা কারণে এসে একটা আর কি জটলা তৈরি করতে পারে। তাই এই ছোট্ট একটা নিয়ম, আর কোনো নিয়ম নেই। আমার সমস্ত কিছু তোমাদের জন্য আমি বিনামূল্যে রাখারই চেষ্টা করি। তাই কালকে সেমিনারে কিন্তু ফিজ নেই, ফিজ নেই বলছি বটে, কিন্তু তোমরা কষ্ট করে আসবে, অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করবে, এটাই কিন্তু আমার কাছে একটা বড় মূল্য বা বড় ফিজ। এটা আমাকে গর্বিত করে, তোমাদের ভালোবাসা আমাকে অনুপ্রাণিত করে। কাল অনেক গল্প হবে যারা আসবে, যারা আসবে না তাদের জন্যেও আমি লাইভে থাকবো কোনো একদিন, স্পেশালি এই যে যারা দূরের, তোমাদের সঙ্গে তো কথা বলি আমি লাইভে, এই যে এখনও কথা হচ্ছে, জলপাইগুড়ি থেকে দার্জিলিং থেকে বীরভূম, বাঁকুড়া, শিলিগুড়ি, কোথায় নেই বলো তো তোমরা, মুখোমুখিই তো কথা হয়। হ্যাঁ, আমি সশরীরে পৌঁছতে পারি না, এটা একটা ব্যর্থতা। আজকে আমাদের বেঙ্গলি মক টেস্ট এক্সাম খুব ভালো হয়েছে, কমন অতটা পাইনি, কিন্তু আপনার বই পড়ে এক্সাম ভালোই হয়েছে। ওকে প্রীতম, thank you. আসলে কি বলো তো, এক একজন প্রশ্নকর্তা এক একভাবে প্রশ্ন করে। তুমি যদি আমাদের Samrat Exclusive সাজেশন বইগুলো দেখো, টেস্ট পেপারে দেখবে সব স্কুলের সমস্ত সেটের প্রশ্নই কমন আছে। আবার হ্যাঁ, কিছু কিছু স্কুল একটু জটিল প্রশ্ন করে, সেখানে একটু কম কমন থাকে, এটা একটা বিষয়। কমনটা মূল লক্ষ্য নয়, লক্ষ্য তুমি কি শিখলে, তুমি কতটা জানলে। যারা ভিডিওটা দেখছো একটু লাইক করে দাও, তোমরা অনেকেই কিন্তু করোনি। অনেকে বলছো আমি নকল পেয়েছি। একটা কথা বলছি, যারা নকল বই পেয়ে গেছো, যেখান থেকে কিনেছো সেখানে গিয়ে বই রিটার্ন করবে। বই দাগানো হলেও দোকানদারকে বলবে এটা নকল বই, আপনি ফেরত নিন, নচেত আপনার বিরুদ্ধে আমি পুলিশে যাব। এবার হ্যাঁ, আসল নকল না বুঝে আন্দাজে কেউ চলে যাবে না। একটা বিষয় নিয়ে আমি বলি, কম করে বিশ্বাস করবে, আমি 500 বার বলেছি এইচএস এর বইয়ের ক্ষেত্রে, আমি কোথাও বলিনি মাধ্যমিক, আর বারবার বলে দিয়েছি মাধ্যমিক নয়। কভারে নীল রঙের ইউ থাকলে, এই ইউটা নীল হলে সেটা নকল বই। আমি ভেতরের কথা বলিনি, ভেতরের পৃষ্ঠাতে নীল থাকবে, এটা আমি বহুবার বলেছি। তারপরেও আমার কাছে রোজ কমেন্ট আসে, আমার বইটা কি নকল, ভেতরে কেন ইউ আছে, আপনাদের Samrat Exclusive গ্রুপের ব্যানারে কেন ইউ আছে। আরে ইউ আসল হোক নকল হোক, এই যে যেমন মাধ্যমিকের বইটা দেখাই, মাধ্যমিকের বইয়ে ইউটা নীল রঙেরই থাকবে, এটা অরিজিনাল। বা ডুপ্লিকেট বইয়েও মাধ্যমিকের ইউ নীল রঙের। কিন্তু এইচএস এর বইয়ে একটা ভুল করেছে যারা বই জাল করেছে, এই ইউটা ভুল করে নীল করে ফেলেছে। এইটা ভেতরেরটা নীল থাকবে, আমাদের সব জায়গাতেই নীল, কিন্তু এইটা আমরা পিঙ্ক রেখেছি। পিঙ্ক না হলে বুঝবে বইটা নকল। যারা নকল কিনে ফেলেছে দোকানে ফেরত দিয়ে দেবে। আর কি বললাম, এইচএস এর মাধ্যমিকের বই কিন্তু আসল নকল ওভাবে বোঝা যাচ্ছে না খালি চোখে। অনেকে বলেছো যে কোর্স কবে থেকে শুরু হবে, এই প্রশ্নের উত্তর বহুবার দিয়েছি, 20 ডিসেম্বরের মধ্যে শুরু হবে, যে কোনো মুহূর্তে 20 ডিসেম্বরের মধ্যে শুরু হবে, ঠিক আছে। অনেকেই লিখেছো আমরা দূর বলে যেতে পারছি না, এটা আমি জানি, এটা একটা ফ্যাক্ট।
কালকে সায়েন্সের সমস্ত টিচাররা থাকবেন না, কালকে ম্যাথসের টিচার থাকবেন সায়েন্স থেকে। বাংলা ইংলিশ থাকছে, বাংলার জন্য আমি রয়েছি, ইংরাজির জন্য মানিক স্যার রয়েছেন, এডুকেশনের শিক্ষক থাকবেন, আর থাকবেন ইতিহাসের শিক্ষক। মোট এই কয়জন বিষয়ের স্যাররা থাকবেন। স্যার কেমন আছেন? সঞ্জয় ভালো আছি। অনেকক্ষণ ধরে রনি কমেন্ট করছো, আমার বাবা মায়ের শরীর কেমন আছে জানতে চেয়েছো, তারা ভালো আছে। অভিক মালিক লিখেছো কোটিপতি। প্রথমত আমি কোটিপতি নই, আমি একজন শ্রমজীবী মানুষ। অর্থের মোহ নেশা থেকে আমি দূরে থাকি। নিশ্চয়ই জীবনে চলার জন্য যেটুকু অর্থের প্রয়োজন সেটুকু উপার্জন তো নিশ্চয়ই করি। আর যদি সত্যি কোনোদিন কোটিপতি হতে পারি, তোমার এই আশীর্বাদ যদি আমার জীবনে সত্য বলে প্রমাণিত হয়, আমি খুব আনন্দিত হব। ঠিক আছে, নেক্সট কমেন্টে চলে আসি। নেক্সট কমেন্ট, স্যার আমি লাইক করেছি প্রথমেই। Sudip, thank you Sudip. Sir আমাদের বাড়ি আসবেন? কৌশিক, তুমি তো তোমার বাড়ির ঠিকানাটাই লেখোনি, কি করে যাই বলো তো? ফেরত না করলে কি করব? বিক্রম বলেছো, যদি দোকানদার ফেরত না নেয় বলবে আপনার বিরুদ্ধে জাল বই রাখার জন্য কমপ্লেন করব। আমাদের গ্রুপেও জানাবে, তারপর যা করার করছি। স্যার আমার নামটা নেবেন? অজয়, তোমার নামটা নিলাম। দাদা আজকে অনেক, দাদা আমি একজনকে ভালোবেসে আমি ওকে বিয়ে করেছি, কিন্তু বাড়ি থেকে আর কি ঢুকতে দিচ্ছে না, আমি কি করব? কি কমেন্ট করেছো? রৌশ RAUSH, Roushana সম্ভবত। এটা নিয়ে অন্য কোনো একদিন আলোচনা করব। দেখো জীবনে কিছু পরিস্থিতি আসে যেটা কঠিন, সেই পরিস্থিতিকে সেই রকম পরিস্থিতিতে আমাদের নিজেদেরই কিন্তু সিদ্ধান্ত নিতে হয়। বাবা মা তো আমাদের জন্ম দিয়েছেন, তারা আমাদের ভালো ভাবেন, তাই অনেক সময় আমাদের প্রতি তাদের এক্সপেকটেশন বেশি থাকে, আবার অনেক সময় আমরা ভুলও করে বসি। তাই সব দিক বিচার করে জীবনে সিদ্ধান্ত নিতে হয়। কোনো একদিন তোমার সমস্যা নিয়ে নিশ্চয়ই আলোচনা করব। নেক্সট, স্যার কোন কোর্সের কথা বলছেন? আমি অলরেডি এটা নিয়ে সায়ন আগে 4-5টা ভিডিওতে বলেছি, একটু দেখে নিও। দাদা কালকে লাইভ হবে তো? শুভম না, আসলে কি বলতো, প্রচুর স্টুডেন্ট যখন হয়, অতীতেও আমি দেখেছি বইমেলা বা আমার কোনো মিট আপ হলে কোথাও দেখা করলে সবাই এসে সেলফি তুলতে চায়, কথা বলতে চায়, প্রশ্ন করতে চায়, ওই লাইভগুলো তোমাদের কাছে বোরিং মনে হবে। তাই ভিডিওর যেগুলো মূল বক্তব্য আমাদের স্যারেদের, সেটা আমি রেকর্ড করে পোস্ট করবার চেষ্টা করব। আর লাইভের সমস্যা হয় কি নেটওয়ার্কের সমস্যা, কারণ ওখানে তো ওয়াইফাই থাকবে না। আমি পুরুলিয়া থেকে বলছি, SS ভাই। স্যার ক্লাস 10-এর history last minute suggestion post করবেন? আমাদের স্যার দিলে নিশ্চয়ই পোস্ট করে দেবো ভাই। তন্ময় ছিলেন।
Shampa Mondal, sir class time, class টাইমটা আমরা খুব তাড়াতাড়ি জানিয়ে দেব। ক্লাস 10 সিবিএসসির জন্য কিছু করো দাদা। রুদ্রনীল, আমি তো সিবিএসসি পড়াই না, তবু আমি চেষ্টা করব। যদি সিবিএসসির জন্য আমি কিছু পোস্ট করি নিশ্চয়ই তোমরা দেখতে পাবে। আপনার ছাত্র থেকে আজ আমি সামান্য গৃহশিক্ষক। রৌনক, জীবনে কখনো কোনো শিক্ষক সামান্য হয় না, প্রত্যেকে অসামান্য প্রতিভার অধিকারী। তোমার জন্য আমার শুভকামনা রইল। রনি চক্রবর্তী, আমি আপনার টেনের মধ্যে আমি আপনাকে 10-এর মধ্যে কত দেবেন? আমি আপনাকে 10-এর মধ্যে কত দেবেন? আমি বুঝলাম না কমেন্টটা। লাভ you sir লিখেছো ত্রিশানজিৎ, লাভ you two. দাদা কালকে লাইভ হবে তো? এটা তো উত্তর দিয়েছি। আবার নিচের দিকে যাই একটু। আপনার স্যার ভালো আছেন? FOUJI ফৌজি 2003, হ্যাঁ খুব ভালো আছি ভাই। নেক্সট। আচ্ছা যারা ভিডিওটা দেখছো একটু লাইক করে দাও, আজকে কিন্তু কেউ লাইক করনি বা ভুলে গেছো তোমরা যে কোনো কারণে। দাদা কেমন আছো? আমি সৈকত। সৈকত খুব ভালো আছি। SRK Sudip, দাদা আমার নামটা নেবেন? নিলাম। শাহিন, আমি আমাদের স্কুলে 6th হতে পেরেছি আপনার নোটস পড়ে, আপনি আমার নামটা নেবেন? নিলাম নামটা, শুভেচ্ছা রইল। জ্ঞানী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়, জ্ঞানী সে যে নিক্ষিপ্ত ইট দিয়ে ঘর তৈরি করে। একদম সঠিক, কিন্তু কিছু ক্ষেত্রে আমাদের প্রতিবাদ করা উচিত, নচেত অন্যায়কারী কিন্তু অন্যায় মনে করে যে এ দুর্বল, সে আরো অন্যায় করে। আর সায়ন স্যার, উচ্চ মাধ্যমিক বাংলাতে সংসদ নমুনা প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ? দেখো কতটা গুরুত্বপূর্ণ এ তো বলা মুশকিল, কিছু ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তবে ওখান থেকে সব প্রশ্ন আসবে এমন কিন্তু না। আর সংসদ নমুনা প্রশ্ন আমাদের সাজেশন বইয়ে দেখবে করে দেওয়া আছে। স্যার ব্যাকরণ সাজেশন, দেখো শর্মিষ্ঠা, একদম সত্যি কথা তোমায় বলি, ইউটিউবে বা অন্যত্র যদি কেউ বলে ব্যাকরণের সাজেশন দিচ্ছি 100% মিলে যাবে, মিথ্যে ছাড়া আর কিছু নয়। ব্যাকরণের কোনো সাজেশন হয় না। তবে আমরা কিছু গুরুত্বপূর্ণ ব্যাকরণ প্র্যাকটিস দেব, সেখান থেকে কিছু অংশে লাভবান হবে, তবে আমি নিশ্চিত সেখান থেকে 100% কমন পাবে না। আমার বলে নয়, কারোটা থেকেই পাবে না। মানে যদি ক্লাস 10-এর হয়ে থাকো, 12-এর ভাষা থেকে হুবহু কমন পাওয়া যায়। আপনার ভিডিও 2018 থেকে দেখি আকাশ, thank you. দাদা এমসিকিউ মুখস্থ কিভাবে করবো? একদম না, আমরা এমসিকিউ মুখস্থ করতে যাই বলেই সেটাকে ভুলে যাই। আচ্ছা তুমি কখনো কোনো গেমের স্টেপ মুখস্থ করেছো? তুমি কখনো কোনো সিনেমার কাহিনী মুখস্থ করেছো? তুমি কখনো কোনো গান মুখস্থ করেছো? করোনি, এমনি এমনি হয়ে গেছে, কারণ সেটাকে তুমি বুঝে বুঝে আত্মস্থ করেছো। আত্মস্থ করতে হবে, মুখস্থ করলে কিন্তু মনে থাকবে না।
ক্রিয়েট শর্টস ভিডিও, দাদা টেনের ফাইনাল এক্সাম সাজেশন কবে পাবো? স্কুলের বোর্ডের টেস্ট পেপার দেওয়ার 7 দিন পর, আর তার 7 দিন পর এইচএসের লাস্ট মিনিট সাজেশন, অর্থাৎ মাধ্যমিকদের আগে দেবো। মাধ্যমিকদের কবে দেবো? যেদিন তোমাদের বোর্ডের সাজেশন দেবে, সরি বোর্ডের টেস্ট পেপার দেবে, ওটা হাতে পাওয়ার 7 দিনের মধ্যে, আর তোমাদের হয়ে গেলে উচ্চ মাধ্যমিকদের দেবো। নেক্সট, স্যার আপনি সত্যি খুব ভালো নোটস দেন, আমি কোনো স্যারের কাছে পড়িনি, আপনার নোটসটা পড়ে এক্সাম দিয়েছিলাম। ওকে ওকে ওকে, শাহিন তোমার জন্য শুভেচ্ছা রইল। শ্যামনীল স্যার আপনি পড়ার পাশাপাশি স্পোর্টস দেখেন? সত্যি আমার স্পোর্টস দেখা হয়ে ওঠে না। কালকে সেমিনার অনুষ্ঠিত হবে তো? একদম কাল হবে, বেলা 12টা থেকে 2:30। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সেমিনারে কারা কারা থাকবেন একটু বলি। বা ইংরেজির বিশিষ্ট শিক্ষক লেখক মানিক ঘোষ স্যার, ইতিহাসের জনপ্রিয় লেখক AKM Sharifuzzaman, অঙ্কের জনপ্রিয় স্যার কৌশিক স্যার এবং এডুকেশন বিষয়ের শিক্ষক গৌতম মজুমদার। সমস্ত স্যারেরা থাকবেন। একটা ছোট্ট অনুষ্ঠান হবে, মানে আমাদের সেমিনারটা হবে। তোমরা প্রত্যেকে এসো। আমি জানি অনেক ছাত্রছাত্রী আসবে, আমার টেনশন যে আমি হলে ধরাতে পারবো কি না। দেখা যাক, ঈশ্বর নিশ্চয়ই কোনো একটা ভালো ব্যবস্থা করবেন। আপনাকে কোনো দিন স্বচক্ষে দেখতে চাই, গোপালচন্দ্র পাল লিখেছ, নিশ্চয়ই দেখা হবে। নেক্সট, যারা কাল যেতে পারবে না তো তাদের জন্য কি করব, একটা ব্যবস্থা করব। সুমন লিখেছ রাতে চা বা কফি খাওয়া ভালো নয়। প্রথমত আমি চা বা কফি খাচ্ছি না এখন, এটা একটা গলার ওষুধ, চায়ের মতনই মধু দিয়ে তৈরি একটা কাঁড়া টাইপের, এটা মানে এটা কোনো চা বা কফি নয়। আর আমি চাও যদি খাই, মানে দুধ চিনি ছাড়া আমি গ্রিন টি খাই। মাঝখানে কিছুদিন টিভির অ্যাড দেখে ব্লু টি নিয়েছিলাম, দুটোই ভালো। ক্লাস টেনের কমপ্লিট করলে, ক্লাস আমি 10টা পেপার কমপ্লিট করলে কত পার্সেন্ট কমন পাবো এটা বলা মুশকিল, তবে অনেকটাই উপকৃত হবে। একদম শতাংশ করে যে এতটা পাবে এটা বলা কিন্তু মুশকিল। স্যার আমি বাংলা বিষয়ের জন্য কোনো টিউশন নিইনি, আপনার ইউটিউব চ্যানেল দেখেছি। প্রসেনজিৎ মাহাতো পুরুলিয়া থেকে, thank you ভাই। কালকে নেক্সট, উচ্চ মাধ্যমিকে অনুপ্রেরণামূলক ভিডিও চাই এমডি আলম, নিশ্চয়ই পাবে। তবে ওকে, তোমার চ্যানেল সাবস্ক্রাইব সার্চ করতে বলছো, নিশ্চয়ই আমি দেখে নেব। দাদা আমার বাড়ি ঠাকুরনগর, আমি তোমার সঙ্গে দেখা করতে চাই, নিশ্চয়ই কোনো একদিন দেখা হবে। আজকে তাহলে আমি বিষয়টা বলে দিলাম। পুরুলিয়া কবে আসবেন আমি আসার আগে তোমাদের জানিয়ে দেবো ভাই। বিট্টু, তৃষা ক্লাস 12-এর সাজেশনের জন্য খুব এক্সাইটেড, thank you. আমিও খুব এক্সাইটেড যে তোমাদের কি বলবো। স্যার এইচএস এর রচনার বিস্তারিত সাজেশন আসবে, তবে এইচএস এ যারা পড়ছো মাইকেল মধুসূদন দত্ত আর জীবনানন্দ দাশ খুব ভালো করে প্র্যাকটিস করো। বিস্তারিত এটুকু এটুকু করলেই হবে বলছি না, আরও করতে হবে, কিন্তু আপাতত এটা করো। প্রীতি, তোমার সঙ্গে একটু কথা বলতে পারলে ক্লাসের সামনে গিয়ে। ওকে শ্রীজয়ী, ঠিক আছে, আমি চেষ্টা করব দেখা করবার। কাল একটু এতদিন যারা এসেছে সবার সঙ্গে মুখোমুখি সামনাসামনি বসেই আমি কথা বলেছি, কিন্তু কাল যেহেতু সেমিনার একটু হয়তো দূরত্ব থাকবে, দেখা যাক কী করা যায়, অসুবিধে নেই, সবার সঙ্গেই কথা হবে। তাহলে আমরা লাইভটা শেষ করব, যেটুকু বলার ছিল বলে দিলাম। স্যার আপনার জন্মদিন কবে বলুন? বিক্রম, আমার জন্মদিন 14ই মে, ঠিক আছে। স্যার এবিটিএ না ডাব্লিউবিটিএ কিনবো? যে কোনো একটা কিনতে পারো, কোনটা কাদের জন্য ভালো এটা নিয়ে আমি আগে আলোচনা করেছি, আগের ভিডিওগুলো প্লিজ একটু দেখে নিও। শুভদীপ, তোমার নামটা বলে দিলাম। সম্রাট কর্মকার, আমি তোমার মতো ছাত্র পেয়েছি, এটা আমার সৌভাগ্য, ঠিক আছে। আজ আর পাশ করবার উপায় রঞ্জিত, এটা নিয়ে কাল ভিডিও আসবে, ঠিক আছে, কাল পরশু পর পর আসবে। Today's you looking very beautiful, কে লিখেছো? চলে গেল। Infinity radiation, Soumya, Soumya thank you. আসলে একজন স্যারের বাড়িতে একটা বিয়ের নেমন্তন্ন ছিল, সেখান থেকে এসেই লাইভে বসলাম। স্যার আমি বাংলাতে পিএইচডি করতে চাই, আপনার কি মত? অবশ্যই করতে পারো। রূপম, তোমার আসল সাফল্য বাংলা ছাত্রছাত্রীদের সাফল্য, তাই তো? ভালো থেকো, পূর্ব মেদিনীপুর থেকে। ওকে রূপম, thank you. Saugata রয়েছ, কমেন্ট পড়লাম। আর না ভাল লাগছে না, শরীর আজকে আর টানছে না, কাল ভোর ভোর উঠে আবার সকালবেলাতে স্নান করে বেরোতে হবে, তাই আজকে চললাম, আবার কোনো একদিন কথা হবে। টাটা।